মাশরুম এর উপকারিতা। গর্ভবতী মা ও শিশুদের রোগ প্রতিরোধে মাশরুমে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও মিনারেলের এমন সমন্বয় আছে যা শরীরের ইমিউন সিস্টেমকে উন্নত করে। নিওসিন ও অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সির প্রাচুর্য থাকায় মাশরুম স্কার্বি, ফেলেগ্রা প্রভৃতি শিশু ও গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধে উপকারী। বহুমূত্র প্রতিরোধে। বহুমূত্র বা ডায়াবেটিস আক্রান্ত রোগীদের শর্করা ও ফ্যাট জাতীয় খাবার ক্ষতিকারক। ফ্যাট ও শর্করা কম এবং আঁশ বেশি থাকায় বহুমূত্র বা ডায়াবেটিস রোগীর জন্য মাশরুম বিশেষ উপকারী ও ডায়াবেটিস রোগীদের আদর্শ খাবার। নিয়মিত খেলে ব্লাড সুগার কমিয়ে আনা সম্ভব। চর্মরোগ প্রতিরোধে মাশরুম। নানা ধরনের চর্মরোগ নিরাময়ে মাশরুম বিশেষভাবে উপকারী। ঝিনুক মাশরুমের নির্যাস থেকে খুশকি প্রতিরোধী ঔষধ তৈরি করা হয়। উচ্চ রক্তচাপ ও হৃদরোগ প্রতিরোধে। উচ্চ রক্তচাপ কমাতে মাশরুম। মাশরুমে কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান এরিতাডেনিন, লোবাস্ট্রিন, অ্যান্টাডেনিন, কিটিন এবং ভিটামিন বি, সি ও ডি থাকায় নিয়মিত মাশরুম খেলে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার ও হৃদরোগ নিরাময় হয়। দাঁত ও হাড় গঠনে মাশরুমের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি আছে। শিশুদের দাঁত ও হাড় গঠনে এই উপাদানগুলো অত্যন্ত কার্যকরী। ক্যান্সার ও টিউমার প্রতিরোধে মাশরুমের বেটা ডি ল্যাম্পট্রোল, টারফিনয়েড ও বেনজাপাইরিন আছে যা ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে। ফ্রান্সবাসীরা পর্যাপ্ত পরিমাণ মাশরুম খান বলে গত এক শতাব্দী ধরে ক্যান্সার রোগের প্রাদুর্ভাব কম বলে দাবি করা হয়। সম্প্রতি জাপানের জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটের এক সমীক্ষায় দেখা গেছে মাশরুমের ক্যান্সার প্রতিহত করার ক্ষমতা আছে। পেটের পীড়ায় বা সহজ পাচ্য প্রোটিন যোগানে মাশরুমে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। এই প্রোটিন সহজ পাচ্য, সুস্বাদু ও মুখরোচক। মাশরুমে পর্যাপ্ত পরিমাণ এনজাইম, বিশেষত ট্রিপসিন এবং অগ্নাশয় থেকে নির্গত জারকর্স আছে বলে মাশরুম খাদ্য পরিপাক ও হজমে সাহায্য করে। রুচিবর্ধক এবং পেটের পীড়া নিরাময়ক।